বন্ধুরা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। দেখো আমি সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি আর আমার ঠাকুর পুজো হয়ে গেছে। তো এখন আমি মন্দিরে যাব বলে সব কিছু এখানেই গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর আমি মন্দিরেও চলে এসেছি আর ঠাকুরমশাইও আছেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার পুজোটা আমি করে নিই ভক্তি ভরে। তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমো নমঃ। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতम्। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতम्। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতम्। নমো ত্র্যম্বকং যজামহে বলেছে। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতम्। এমনি দুধ ঢালার পর সবাইকে বলবো জল দিয়ে ভালো করে ধুয়ে দিতে। লাগে আমি কিছু বলবো না, উনি বলেন যেহেতু নিজে পরিষ্কার করে মালা পড়াও। বলে ইদং, ভালো করে পড়ো, মাথা ভালো করে পড়ো। ইদং পুষ্পমল্লং নমো শিবায় নমো নমঃ। তোমার হাতে হ্যাঁ ইয়ে দাও, বেলপাতা দাও। ইদং শুধু বেলপাতা, অনলি ফর বেলপাতা। ইদং শ্রী ফল পত্রেভ্যৈ নমো শিবায় নমো নমঃ। দিয়েছ ফল দাও। হ্যাঁ বলো। ইদং অখণ্ড ফলনাদি নৈবেদ্যং নমো শিবায় নমো নমঃ। ঠিক নিচে রাখো, পড়ে যাবে সব। না বলি। ইদং পুষ্পং নমো শিবায় নমো নমঃ। আর কি এনেছো? ইদং শর্করা নৈবেদ্যং নমো শিবায় নমো নমঃ।
গিরিনির্ভং চারুচন্দা বতংসং রক্তকল্প জলাঙ্গং মহেশ্বরয়তং গিরিনির্ভং চারুচন্দা বতংসং রক্তকল্প জলাঙ্গং পরশুমিব ভরাভীতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্ত ততম রোগ্য জ্ঞান ব্যাঘ্রকৃতিং বসনং সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ। শান্তায় করনেত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মনাং গঙ্গতি পরমেশ্বর মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকর নমঃ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্য অমামৃতম। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্য অমা।
ফুল কাটা আছে তো?
ফুল কাটা আছে।
ইদং ধুত্রা পুষ্পং ফলং নমো শিবায় ফলমূলাদি নৈবেদ্যং নমো শিবায় নমো নমঃ। নিচে রাখুন, তাহলে পরে আপনাদের পায়ে লাগবে ফলটা, যে ফলটা নিবেদন করবেন সেটা আপনার পায়ে লাগবে। অর্ঘ্য নিন, অর্ঘ্য। না।